আরে ভাই রে ভাই, এই যে যে মহিলাকে দেখতে পাচ্ছেন না, এই মহিলার জ্বালায় যন্ত্রণায় আমি তো ফেসবুকে আসতেই পারি না মোটে। ইনি যে ফেসবুকে কি সমস্ত ধর্মীয় ভিডিও করে, মানে আমার দেখলি চুলকানি উঠে যায়। মানে ইনার এমন একটা দশা বাজছে, আমি সকালে ফেসবুক খুললি ইনার ভিডিও, বিকেলে ফেসবুক খুললি ওনার ভিডিও, রাত্রি যদি ফেসবুক খুলি তো আগে ওনার ভিডিও আসে। ভাই আমার তো হচ্ছে চুলকানি, এটা মলম তো পাচ্ছি না, আর ইনার ভিডিও দেখলে হলো আমার আরো চুলকানি ওঠে। তা তোকে একটা কথা বলি শোন, তোরা যারা যারা এই পদ্মাবতী দিদিরে নিয়ে খারাপ খারাপ কথা বলিস না, তোমাকে মতো নমগে আমি একটা কথা বলে যাই। মহিলাটা আমাদের হিন্দু ধর্মের জন্য একটা গর্ব, কথাটা একটু মাথায় রেখো। এই মহিলাটা যতটুকু জানে না, তোমাদের মতন হাজার হাজার কোটি কোটি মানুষ আমি দেখেছি অনেক কম জানে। এই মহিলাটা আজকে ছোট থেকে বড় হয়েছে শুধু তার নিজের যোগ্যতায়। পদ্মাবতী মণ্ডল মানে কিন্তু একটা অন্যরকম নারী শক্তি। পদ্মাবতী দিদি কিন্তু আমার দিদি হয় সম্পর্কে। আর আজকে একটু মুখ খুলতে বাধ্য হয়েছি কেন জানো? তোমাদের চুলকানি দেখে। তোমাদের যাদের যাদের চুলকানি আছে এই মহিলাটাকে নিয়ে বা দিদিকে নিয়ে, তারা তারা দিদির কাছ থেকে একটু সরে থাকবে, তাহলে তো সমস্যা দেখা যায় না, তাই না? এই যে মাঝে মাঝে দেখি তোমরা এটা ওটা বাজে কমেন্ট করো, কিন্তু একটিবার কি ভেবে দেখেছো? আর তোমরাই হিন্দু বা সনাতনী হয়ে এই মহিলাকে তোমরা দাবানোর জন্য বা থামিয়ে রাখার জন্য যে সমস্ত উস্কানিমূলক কথা বলো বা যে সমস্ত বাজে বাজে মন্তব্য করো, এতে করে তার খারাপ লাগে। এই যে দিদিটি, এই দিদির সাথে আমার দীর্ঘ পাঁচ বছর ধরে ভালো সম্পর্ক, সে আমাকে ভাই বলে ডাকে। আমি কিন্তু বাংলাদেশ থাকি। আর পদ্মাবতী মণ্ডলকে আমি ভালোভাবেই চিনি, তার কারণ হচ্ছে তার সাথে আমার অনেকবার কথা হয়েছে দিদি আর ভাই হিসেবে। সে আমাকে ভাই হিসেবে খুব ভালোবাসে, আমি তাকে দিদি হিসেবে খুব ভালোবাসি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই পদ্মাবতী মণ্ডল দিদিটি কিন্তু অনেক জ্ঞানের ভাণ্ডার বলতে গেলে, অনেক কিছু জানে। তিনি কবিতা লিখতে পারেন, তিনি সংগ্রামী, কারণ তার একটাই উদ্দেশ্য হিন্দু ধর্মটাকে কিভাবে জাগরণ করা যায়। আর আমরা হিন্দু হয়ে কি করে সেই মহিলাটার পিছনে আমরা পড়ে রয়েছি, একটিবার লজ্জা করা উচিত আমাদের যে তার ভিডিওতে আমরা যেখানে উৎসাহ দেব যে দিদি আপনি এগিয়ে চলুন, আমরা আছি, আপনি আরো নতুন নতুন ভিডিও বানান বা আপনি আরো সুন্দর সুন্দর ভিডিও বানান, আমরা আপনাকে হেল্প করব, আপনার ভিডিওগুলো শেয়ার করব, আপনার ভিডিওগুলো আমরা কমেন্টস করব। কিন্তু সেইখানে আপনারা হিন্দুরা কি করে তাকে পিছনে ফেলার জন্য উল্টাপাল্টা কমেন্ট করেন? আসলে আজকে আমি ভিডিওটা করতাম না, করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু একটু আগে দিদির পেজে গিয়ে ঢুকে দেখলাম যে অনেক হিন্দুরা, ভিন্ন ধর্মের মানুষদের কথা আমি বাদ দিলাম, তারা তাদের মতো মন্তব্য করবে, কিন্তু আমরা সনাতনী হয়ে কেন একজন সনাতনীর পিছনে আমরা এভাবে খেয়ে না খেয়ে পড়ে থাকবো? তাকে আমরা কিন্তু একটু সাপোর্ট দিলে সে আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে একটা মাত্র অনুরোধ, এই দিদিটার পাশে দাঁড়ান, যাতে করে সে যেভাবে আমাদের সনাতনীদের নিয়ে প্রচার প্রচারণা করছে সেজন্য এর থেকে দশ গুণ উপরে এগিয়ে যেতে পারে।